আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ২৫শে জুলাই ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাঁচা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি পাখি আনছেন ভাই?
এই ভাই টুকটাক আজকে সব বড় পাখি আনছি।
বড় পাখি।
বড় পাখি বলতে এগুলো সব টেম, এগুলো সব বেবি এখনো, এগুলো সব হ্যান্ড ফিড নিচ্ছে এখনো, এখনো হ্যান্ড ফিড নাই।
বেবি। এটা বয়স কয়দিন?
এটা বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস এর ভিতরেই।
আড়াই থেকে 3 মাস। এটা মেল হবে না ফিমেল হবে ভাই?
এইটা বলা বড় মুশকিল।
ডিএনএ করতে হবে।
হ্যাঁ, ডিএনএ করতে হবে। কেউ যদি বলে যে ভাই এটা মেল হবে বা এটা ফিমেল হবে, ছোট বাচ্চা দেখে বলতে পারে, তাহলে এটা মিথ্যা কথা হয়ে যাবে। আর এই মিথ্যা কথাটা বললে আসলে পাখি বিক্রি করতে রাজি না।
দাম কত চাচ্ছেন ভাই?
এটার দামটা আলোচনা সাপেক্ষে, তবে 2-এর নিচে, 2-এর উপরে না, 2 লাখের নিচে।
2 লাখের নিচে। তারপর এটা কি?
এটা হচ্ছে রেড লর্ড অ্যামাজন।
অ্যামাজন।
হ্যাঁ, রেড লর্ড অ্যামাজন, এটাও বেবি, এটাও হ্যান্ড ফিডিং এর বেবি বাচ্চা।
এটা বয়স কয়দিন?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। এটার দাম কত?
এটা 1.5-এর নিচে হবে।
1.5 লাখের নিচে।
হ্যাঁ, 1.5 লাখের নিচে হবে। দুইটা আছে রিংনেট, ওই সাদা তো গোসল করতে দিনই দেখে ময়লা হয়ে রয়েছে।
রিং নেক। জোড়া কত?
এগুলো দাম রাখা পড়বে হচ্ছে গিয়ে 12,000 টাকা করে পার পিস। এটা হাফ টেম।
12,000 টাকা পার হাফ।
15 দিন যাবত, মানে 3 সপ্তাহ হাটে আসি না, 3 সপ্তাহ অসুস্থ ছিলাম, যার কারণে পাখিগুলো সব একটু এলোমেলো হয়ে গেছে।
এলোমেলো।
এখানে আছে দুইটা, একটা হচ্ছে রেড ব্ল্যাক উইং লরি, এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 75,000 টাকা।
এটা 75,000।
আর এটা হচ্ছে মূল্যবান লরি, এটা মেল হবে 100%।
বললো কেন?
এটার দামটা হচ্ছে কি আপনার 65,000 টাকা।
65।
আর এখানে 2 পিস আছে কুনুর, স্পোর্ট কুনুর এটাকে বলে, এটা জোড়া, এটার দাম পড়বে 12,000 টাকা।
জোড়া এটা? হ্যাঁ, 12,000।
আর এছাড়াও আমার কাছে বাসায় পেয়ার আছে, কুনুরের পেয়ার, সিঙ্গেল, ডাবল এবং হাইপার, যদি কারো লাগে পেয়ার হিসেবে দেওয়া যাবে।
ঠিক আছে, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি বাংলাদেশ যে কোনো প্রান্তে। বড় পাখির ক্ষেত্রে আমি নিজে গিয়ে ডেলিভারি দিয়ে আসবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই টেম?
ভাই সুপার টেম করা।
সুপার টেম।
জি, কোকাটেলটা জোড়া, এটার সাথে।
জোড়া এটা?
জি
জোড়া কত ভাই?
ভাই, জোড়া নিলে 7000, সিঙ্গেল নিলে এটা কথা বলতে পারে, মিঠু বলে পিঠু বলে সিজে, এটা 4000, সিঙ্গেল নিলে এটা 3500।
বয়স কত হবে?
একদম অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
তারপর কি আছে?
এখানে আছে টেম করা, এই যে এটা হলুদটা, এই যে যেটা চুলকাচ্ছে, ও কথা বলতে পারে, ওর দাম পড়বে 4000।
হ্যাঁ হ্যাঁ, 4,000।
লাভবার্ড হচ্ছে সুপার টেম করা জোড়া।
জোড়া
হ্যাঁ, ফিমেলটাকে রিং করাই নাই, নিচে আছে ফিমেলটা, জোড়ার দাম পড়বে 8000 টাকা। দুইটাই একদম হাতে শুয়ে থাকবে এই যেভাবে।
8,000 টাকা না?
জি, সুপার কোয়ালিটি দেখেন, সুপার টেম কালার দেখেন, ম্যাঙ্গো, পাকাম পাকাম।
আর লুটিনো গুলোর দাম পড়বে হলো ৫,০০০ টাকা জোড়া।
তারপরে এখানে
হেভি পালের সাথে যেগুলো লুটিনো ওগুলো ৫,৫০০ টাকা।
৫,৫০০,
জি, এই লুটিনো গুলো ৫,০০০, অ্যালবিনো জোড়া ৬,৫০০।
৬.৫।
জি জি, বাজিকার ইংলিশ গুলোর দাম পড়বে আপনার হলো ৪,০০০ টাকা জোড়া।
আর বাজিকার? বাজিকার টাকা জোড়া।
জি, নিচের খাঁচা আছে গ্রে কোকাটেল রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারের দাম পড়বে ৩,৫০০।
আর কি
ওই লাভবান দেখেন, ওই যে ওইটা সেম করাটা, এটার জোড়াটা ওই সিঙ্গেল নিলে ৪,০০০ টাকা পার পিস।
পার পিস না?
জি,
আর এগুলো কত দোকানের?
গ্রে জোড়াটার দাম পড়বে ভাই আপনার হলো ৩৫০০ করে।
35।
জি জি, আমার লাভবার্ড ৩৫০০ টাকা জোড়া, ব্লু ইংটা ৩,০০০ টাকা।
তারপরে আপনার কত করে এগুলো?
গ্রে কোকাটেল রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারের দাম পড়বে আপনার ৪,০০০ ৩৫০০ টাকা।
3500 টাকা।
জি জি ভাই, এই ছিল।
এই ছিল পাখি ভাই না? মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে আলোচনা সাপেক্ষে। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ ৬০০ টাকা ঢাকার বাইরে। আর আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ভাই এটা কি
বা পাইনাপেল কোন এটা মেল, এটা সুপার টেন।
পাইনাপেল মেল না ফিমেল? সুপার টেন।
হ্যাঁ, এটা সুপার টেন,
এটা বয়স কতদিন ভাই?
এটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস। এটা কত যাচ্ছেন?
এটা একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে ইংলিশ
ইংলিশটা ৬,৫০০ টাকা রানিং।
৬,৫০০ টাকা রানিং। কখন
কোকাটেলটা ২৫০০ টাকা নন টেন।
টেম নন টেম। আর বাজিকাটা কত?
বাজিগারটা ৩০০ টাকা।
৩০০ টাকা। আর এই সানকুলো কত ভাই?
সানকুনুর এই জোড়াটা পড়বে হলো আপনার ৩০,০০০ টাকা।
কি মাস্টার পেয়ার না বাচ্চা?
এটা ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, ডিএনএ সহ ৩০,০০০,
ডিম বাচ্চা করা। কত জোড়া? ৩০,০০০। আর নিচেরটা ৩০,০০০ টাকা।
একই দাম। নিচে একটা ফিমেল আছে সিঙ্গেল, এটা সিঙ্গেল ফিমেল, এটা পড়বে ১৪,০০০ টাকা।
এটা কত? ১৪,০০০ টাকা।
জি, এগুলো গ্রিন চিক না ভাই, এগুলো পারলে কোনুর পারলে এগুলো ১৫,০০০ টাকা পেয়ার।
আর গ্রিন চিক কোনো কত? পারলে কোনো কত করে এগুলো? ১৫,০০০ টাকা পেয়ার।
পেয়ার
আর এগুলো কত?
গ্রিন চিক আর পাইনাপেল এগুলো পড়বে ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ টাকা জোড়া,
আর নিচের গুলো ৭,০০০ টাকা জোড়া, এগুলো ডিএনএ করা।
ডিএনএ করা। আর লাভবার কত করে ভাই?
লাভবাদ ৩,০০০ টাকার থেকে শুরু করে ৭,০০০ টাকা পর্যন্ত আছে।
আর জেপি কত?
যেটি হলুদটা পড়বে ২৫০০ টাকা, বাকিগুলো পড়বে হলো আপনার ১৭০০ টাকা জোড়া।
১৭০০ টাকা। এই ছিল পাখি ভাই না?
জি ভাইয়া, 01780109955।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন?
সারা লোকেশন ঢাকা মিরপুর ১২, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
বাসে কি আরো পাখি আছে?
আলোচনা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অ্যালবিনো রানিং
এটা ভাই রানিং না, এটা হচ্ছে semi adult pair, male female confirm tame না, সেমি অ্যাডাল্ট।
টেম জোড়া কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই ফিক্স প্রাইস ৫,৫০০। ৫.৫।
৫,৫০০। আর এগুলো কি রানিং?
এখানে রানিং আছে, ডিম বাচ্চা করা, এগুলো হচ্ছে ৬,৫০০।
৬,৫০০ টাকা করে। আর লুটিনো
এখানে লুটিনো আছে, এগুলো হচ্ছে একদম ফিক্স প্রাইস ৫ করে রানিং পেয়ার ৫।
কত করে? ৫,০০০ টাকা করে। আর এগুলা
এখানে আছে এগুলো মেল ফিমেল মোটামুটি কনফার্ম করে দেওয়া যাবে, 100% বলা যাবে না। এগুলো পেয়ার ৪,০০০ করে, ৪,০০০।
জোড়া আর লাভবার
লাভবার্ড এগুলো আছে, এগুলো ৪,০০০ থেকে ৫,০০০-এর ভেতরে।
আর কোনো কত?
এখানে কোনোর আছে, কোনো গ্রিন চিকটা হচ্ছে ৬,০০০ টাকা ডাবল রেসপেক্টর। আর পাইনাপেল আছে, ওটা ডিএনএ করা আছে, কার্ড আছে সাথে, ওটা ৬,৫০০ টাকা পড়বে।
৬,৫০০ টাকা। আর লাভবার কত?
এখানে লাভবার্ড ভাই ৩৫০০ টাকা জোড়া,
৩৫০০ টাকা করে জোড়া। যে জোড়া নেই
যেই জোড়া নেই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01743079921, লোকেশন মিরপুর-১।
লোকেশন ডেলিভারি সম্ভব?
মিরপুর-১। ডেলিভারি ঢাকার ভেতরে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি সম্ভব।
বাসায় কি আরো পাখি আছে?
বাসায় এভেলেবেল সব পাখি আছে, যেটা লাগবে দেওয়া যাবে, যেটা লাগবে।
দেওয়া যাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতেটা কি ভাই?
ভাই এটা গ্রিন চিক জি ভাই, সুপার টেম করা, 2 মাস বয়স ভাই।
টেম। বয়স কত এটা? 2 মাস বয়স।
জি
কেমন চাচ্ছেন?
ভাই, এটা ৪৫০০ টাকা।
৪,৫০০।
জি
আর এখানে টেম এগুলো কত করে ভাই?
ভাই, এগুলো ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
জি, জোড়াটা নিলে ৮০০০ টাকা,
যেটা নেই জোড়া নিলে ৮,০০০। আর গেটা কত?
ঘেরেটা ৩৫০০ টাকা,
৩৫। আর এটা মেল না ফিমেল?
সানটা ১৬,০০০ টাকা। এটা আপনার মেল ফিমেল এখনো কনফার্ম না।
আর এই ককাটেল কত এটা?
কোকাটের এটা টেম করা ৩৫০০ টাকা।
আর এটা
এটা আপনার সিঙ্গেল বাচ্চা, এটা এখনো 6 মাসের বাচ্চা, টেম করা ৩০০০ টাকা।
কত এটা? ৩,০০০ টাকা। আর গ্রে কত?
যে জোড়াটা দুইটা মেল আছে, তিনোটাই মেল। এখানে লুটিনোটা ২৫০০ টাকা, গেগুলা ১৭০০ টাকা পিস। এই জোড়াটা ৬০০০ টাকা জানি।
রানিং। আর গ্রে কত এটা?
এই পেয়ারটা ৪০০০ টাকা।
লাফার কত করে ভাই?
লাভবার জোড়াটা পড়বে আপনার ৮৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এগুলো আপনি লাফার কত করে?
ভাই এখানে লাভবার রানিং পেয়ার পড়বে আপনার ৪০০০ করে।
৪,০০০ টাকা করে না?
এখানে যে পেয়ার নেন ৪০০০ করে। তবে আপনার যেটা ওই যে অরেঞ্জ হেড অফলাইন ব্লুর ভিতরে, সরি গ্রিনের ভিতরে, ওটা ৩৫০০ টাকা।
হ্যাঁ। আর এটা কি রানিং?
জি ভাই, running pair double respector pineapple colour মাত্র ৭০০০ টাকা।
৭,০০০।
এই ছিল পাখি না ভাই?
জি ভাই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাতে কি ভাই?
এটা কোকাটেল ভাই, super tame cockatiel.
Super tame cockatiel, বাচ্চা 7 মাস বয়স।
Super tame. এটা 7 মাস বয়স। 7 মাস বয়স।
মেল হবে ফিমেল?
মেল।
মেল।
মেল, 2-3 রকমের সিরিজ দেয়।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই নিলে একদম 2500 টাকা পড়বে। বাসায় ছেড়ে একদম 2500, বাসায় ছেড়ে পালতে পারবে, কোনো কামড় দেবে না।
একদম 2500, কামড়ায় তো না।
সুপার টেম আদর নেবে, যেমনি রাখবেন একদম 2500।
2500 টাকা না? তারপর কি আছে ভাই?
অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এটা Japanese female.
Japanese female, এটা কত?
female, ফিমেল। এটা নিলে ভাই একদম 1500 টাকা পড়বে, 1500 টাকা।
একদম 1500 টাকা। আর গু কত ভাই? অস্ট্রেলিয়ান
ঘুঘু পাখি ভাই নিলে জোড়া একদম 600 টাকা করে রাখা যাবে, যে জোড়া অনেক 600।
যে জোড়া অনেক 600, রানিং নিউ আইডাম।
নিউ অ্যাডাল্ট ভাই, বয়স কম আছে।
আর ফিস কত ভাই?
প্রিন্স ভাই জেব্রা গুলো নিলে একদম 800 টাকা জোড়া, আর হোয়াইট গুলো নিলে একদম 1000 টাকা জোড়া, রানিং পাখি।
রানিং এগুলা। আর জামা কত? ব্ল্যাক 1200 টাকা করে জোড়া।
জামা ভাই জোড়া 1200 টাকা করে, 1200 টাকা করে জোড়া।
লাভবাট
লাভবার জোড়া ভাই অপালাইনটা নিলে 4000 টাকা, পিসটা নিলে একদম 3500 টাকা, 3500।
3500 টাকা। আর জেপি কত করে?
জেপি গুলো ভাই এই 1200 টাকা পার পিস, পার পিস 1200 টাকা।
পার পিস 1200 টাকা। জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে ভাই একবারে 2000 টাকা রাখা যাবে, 2000 টাকা।
একবারে 2000। আর এখানে নর্মাল বাজিয়ে কত করে?
নর্মাল বাজিগর ভাই 300 টাকা পার পিস,
রানিং না বাচ্চা?
রানিং পাখি, রানিং 300 টাকা পার।
রানিং 300 টাকা পার পিস। আর ককাটেল
ককাটেল এই জোড়াটা নিলে ভাই একদম 3000 টাকা পড়বে, 3000।
একদম 3000, এটা রানিং নিউ ম্যাডাম।
নিউ অ্যাডাল্ট পাখি এটা ভাই রানিং পাখি, এটা নিলে এটা একদম 3500 টাকা পড়বে, 3500।
আর এই জোড়াটা 3500 টাকা। আর গেঞ্জি খোলার কত?
এটা গ্রিন চিক কোনোটা নিলে একদম 6000 টাকা পড়বে, 6000।
একদম 6000। টেম করা নন টেম রানিং আছে।
না, নন টেম, নন রানিং পাখি।
আর এখান থেকে গ্রে কত?
এটা ভাই লুটিন আর গ্রে যেটা হচ্ছে পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 4000 টাকা পড়বে।
4000 টাকা। আর সিঙ্গেলটা
আর সিঙ্গেলটা টেম করা, এটা মেল পাখি, এটা নিলে একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা।
2500। এই ছিল পাখি না ভাই?
এই ছিল ভাই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01830684708, location Keraniganj Atibazar, সারা বাংলাদেশ।
location delivery সম্ভব? বাসায় কি আর পাখি আছে?
আরো পাখি।
চালিয়ে দিতে পারবেন তো? ঠিক আছে, আল্লাহ হাফেজ।